হ্যালো এভরিওয়ান, আমার DAILY VLOG WITH TASLIMA চ্যানেলে আপনাদের স্বাগতম। তো গাইজ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দেবিগঞ্জ ময়নামতির চর। এখানে রয়েছে চায়ের বাগান। চায়ের বাগান দেখতে অনেক জায়গা থেকে মানুষ এখানে আসে। আপনারা এখানে আসলে চায়ের বাগানের সৌন্দর্য অনুভব করতে পারবেন। ময়নামতির চরের মূল আকর্ষণ চায়ের বাগান। চায়ের বাগান ছাড়াও আরও অনেক সৌন্দর্য রয়েছে। দেবিগঞ্জের এই জায়গাটি অনেক নিরিবিলি। এইখানে আপনারা যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তারা এখানে এসে আপনাদের সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন। যারা নিরিবিলি সময় পছন্দ করে, নিরিবিলি জায়গা পছন্দ করে, তাদের জন্য এই জায়গাটি একদম পারফেক্ট। এখান থেকে আপনারা করতোয়া নদীটি দেখতে পারবেন। এখান থেকে করতোয়া নদীটি দেখতে অনেক সুন্দর দেখা যায়। আর চাইলে আপনারা এখানে নৌকাতেও চড়তে পারবেন, কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন সেখানে নৌকা ছিল না। যারা আমার ভিডিও দেখছিলেন এতক্ষণ তাদেরকে একটা কথা বলি, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের মধ্যে যারা গাছ বেশি পছন্দ করে তাদের জন্য এই ময়নামতির চর জায়গাটা অনেক পারফেক্ট, কারণ এখানে প্রচুর গাছপালা, চতুর্দিকে শুধু গাছপালা আর গাছপালা। এখানে আসলে আপনারা সব থেকে বেশি দেখতে পাবেন গাছপালা। এখান থেকে সূর্যটি দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তো গাইস, আপনারা দেবিগঞ্জে আসলে অবশ্যই ময়নামতির চরে আসবেন বেড়াতে। গাইস, যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, এমনকি জায়গাটা দেখতে কেমন। এই সিঁড়ি দিয়ে আপনারা ময়নামতির চরে উপরে উঠবেন, মানে উপরের রাস্তাটিতে উঠবেন, উঠে ময়নামতির চরের চারপাশের দৃশ্যটি উপর থেকে অনুভব করবেন। গাইজ, আপনারা হয়তো ভাবছেন যে যখন থেকে দেখছি তখন থেকে খালি দেখছি গাছপালা আর গাছপালা। আমি আপনাদেরকে আগেই বলেছি যে ময়নামতির চরে সবথেকে বেশি হচ্ছে গাছের সংখ্যা। এখানকার সৌন্দর্যই হচ্ছে গাছ দিয়ে। আপনারা গেলে বিকালবেলা যাবেন, বিকেলবেলা গেলে সূর্যর কিরণটি অনেক সুন্দর দেখা যায়। আসলে এটা দেখতে অনেকটা বনের মতোই। আপনারা চাইলে এটাকে বলতে পারেন মিনি ফরেস্ট, মানে ছোট বন। তো গাইজ, আজকের ভিডিওটি প্রায় শেষ প্রান্তে চলে এসেছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ, আজকের ভিডিওটি আর বাড়াবো না। কমেন্ট বক্সে বলে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।